সোমবার বিকেলে agartala র যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে ছত্রিশ কেজি গাঁজা সমেত একজন পুরুষ ও একজন মহিলাকে আটক করতে সক্ষম হয় পূর্ব থানার পুলিশ। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে পূর্ব থানার এসডিপিও দেবপ্রসাদ দেব বলেন, গোপন খবর ছিল যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে প্রায় ছত্রিশ কেজি গাঁজা বিহারের উদ্দেশ্যে রওনা দেবে। সেই তথ্যের অনুযায়ী পুলিশের একটি প্রতিনিধি দল সেখানে উত পেতে বসে থাকে এবং সন্দেহভাজনভাবে বিকেল আনুমানিক চারটা নাগাদ একজন মহিলা ও একজন পুরুষ সমেত কয়েকটি ব্যাগ আটক করতে সক্ষম হয় পুলিশ এবং সে ব্যাগগুলি থেকে ছত্রিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। গাঁজাগুলির বাজার মূল্য আনুমানিক তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে বলে ধারণা। পরবর্তী সময় তাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে মঙ্গলবার তাদেরকে আদালতে প্রেরণ করা হয়।
অ্যাকচুয়ালি গতকালকে গোপন সূত্রের খবরের ভিত্তিতে একটি অভিযান চালানো হয়, গাঁজা বিরোধী মানে নেশা বিরোধী অভিযান চালানো হয়। সেই অভিযানের মধ্যে বিশেষ করে নেতৃত্ব দিয়ে দেয় কমলা মোরা সিং, আমাদের পূর্ব থানার মহিলা অফিসার, এবং সঙ্গে আসিফ আলী এবং শ্যামল, ওনারা হচ্ছেন কলেজটিলা আউটপোস্ট থেকে, এবং টোটালি এই অভিযানটাকে নেতৃত্ব দিয়েছেন ওসি রানা চ্যাটার্জি। খবর ছিল যে ছয়ত্রিশ কেজি গাঁজা সহ, মানে গাঁজা সহ দুইজন ব্যক্তি যারা বিহারে বসবাসকারী, ওরা ত্রিপুরা থেকে গাঁজা নিয়ে যাবে এবং এটা আমাদের যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে সেটা উঠবে। তো সেই অনুযায়ী প্লেন ক্লথে একটা টিম বসানো হয় এবং ঠিক তিনটা সাড়ে তিনটা চারটার দিকে ওরা তখন আসে যোগেন্দ্রনগর স্টেশনে। আসার পর তাদের কাছে কতগুলি লাগেজ পাওয়া যায়, যে লাগেজগুলি খুলে চেক করে ওদের কাছ থেকে থার্টি সিক্স কিলোগ্রাম গাঁজা পাওয়া যায়, আটটা প্যাকেট সহ, এবং ক্যাশ তিন হাজার টাকা এবং এবং মোবাইল ফোন আছে দুটো মোবাইল ফোন। অ্যাকর্ডিংলি এনডিপিএস অ্যাক্টের উপর একটি কেস হয়, তাদেরকে আজকে আমরা কোর্টে পাঠাবো এবং পুলিশ রিমান্ডে আনবো, এনে বিস্তারিত গাঁজার সোর্স থেকে আরম্ভ করে এগুলি বাকি যে ফিডব্যাক যেগুলি আছে সবগুলি আমরা বার করে আনবো।
এমনি প্রাথমিকভাবে কি জিজ্ঞাসাবাদে কোথায় নিয়ে যাচ্ছে?
আমরা ওরা বিহার নিয়ে যাবে এতটুকু ওরা স্বীকার করেছে।
ত্রিপুরার কোথায় থেকে?
ত্রিপুরার কোথায় থেকে ওরা বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিচ্ছে সেটা আমাদেরকে ভালোভাবে ভেরিফাই করতে হবে।
তারা কি ত্রিপুরার না বিহারের?
এরা বিহারের।
তার নামটি বলা যাবে?
এরা এদের নাম হচ্ছে রূপেশ কুমার, আর একজন মহিলার নাম হচ্ছে খুশবু দেবী।
তার নাম?
কত টাকা বাজার মূল্য হবে?
তিন সাড়ে তিন লাখ টাকা।
ত্রিপুরার মানে কার সঙ্গে যুক্ত, কার সঙ্গে কথাবার্তা বলে গাঁজাগুলো?
তারা মানে বিস্তারিত বলছেন, তাই এদেরকে পুলিশ রিমান্ডে আনা হবে।